হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, পড়তে মানে পড়ে চলে আসার সময় হয়ে গেল, গেছে 7টায়। মাইক বাজছে তো, মানে এত আওয়াজ আসছে, সমস্ত ওদিকটা বন্ধ করে রাখা আছে, যেটুকু আওয়াজ আটকানো যায় আর কি। মা ঢুকেছে স্নান করতে। আমার আবার একবার চা খেতে ইচ্ছা করছে, চা খাই। আর আজকে এসেছে ইলিশ মাছ, ভালো হয়েছে। আমি বলেছিলাম যে আজকে আর মাটন আনতে হবে না, আমি বলেছিলাম আজকে আর মাটন আনতে হবে না, আজকে চিকেন করব। আর চিকেন করব না, ইলিশ মাছ করব, কিন্তু আজকে ঝালই, আজকে ঝোল করব না। আগে এক কাপ চা খাই, তারপর অন্য কোনো কথা। চা খেতে ইচ্ছা করেছে মানে চা খেতে ইচ্ছা করেছে, আগে চা খাবো, তারপর অন্য কিছু।
বসে পড়েছি চায়ের কাপ নিয়ে। আর দুম করে কেমন লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেল না আমার। এই সকালবেলা ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে দোকানে নামা, হয় রান্না আগে করা, না হলে এসে রান্না বান্না করা, মানে রান্নার দোকানের দায়িত্বটা দুম করে একসঙ্গেই এসে পড়লো। সৌভিকও বেশ কিছুদিন ধরেই বলছিল যে তুমি এই সময়টা দোকানে নামলে আমার খুব অসুবিধা হচ্ছে। আর মাসিও যে এইভাবে কাজটা হঠাৎ ছেড়ে দেবে সেটা আমি একদমই বুঝতে পারিনি। শরীরটা খারাপ বুঝতে পারছিলাম, কিন্তু ভাবছিলাম যে পুজো অবধি বোধহয় মাসি চালিয়েই দেবে। তো যাই হোক, এখন এই অভ্যেসে অভ্যস্ত হয়েই গেছি। আগের মতো অতটা অসুবিধা হয় না, কিন্তু সত্যি বলছি প্রথমের দিকে এত অসুবিধা হচ্ছিল, মানে আমি চোখে অন্ধকার দেখছিলাম প্রায়। মানুষ তো একটা অভ্যেসের দাস আমরা, সে অভ্যেস থেকে অন্য অভ্যেসে যেতেও তো সময় লাগে, তাই না? আর রান্নাবান্নার দিকটা মা আমাকে প্রচুর প্রচুর হেল্প করে। সৌভিকও তো মাঝে মধ্যে এসে খুন্তি নেড়ে গেছে।
এসে গেছে, আসুন আজ সঙ্গে সঙ্গে টুকটুক পেয়েছিস। ভদুরাম, ও সৃজা রাগ করবে, ভদুরাম না বাবিরাম। চপ চা দিচ্ছি না, সৃজা বলেছে ভদু বলবে না বাবিকে। চলো আমি এবার নামবো দোকানে। প্যাকেট হচ্ছে,
এটা একটা রক্তদান শিবিরের জন্য প্যাকেটের অর্ডার ছিল। প্যাকেটের অর্ডারটা চলে যেতেই সৌভিক বসিয়ে দিয়েছে চা। কালকেই তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের দোকানে রেড কাপের পাউরুটিও রাখা হচ্ছে। আজকে দিয়ে গেল ক্রিম বান। তো এই ক্রিম বানটা আমি একটা বাবির জন্য নিয়ে যাবো। বাবি এগুলো খেতে ভীষণ ভালোবাসে। এটা তিনটে ফ্লেভার, আজকে শুধু ভ্যানিলাটা দিয়েছে, কালকে আমি বাকি দুটোও দিতে বলেছি, একটা চকলেট আর একটা বোধহয় বাটারস্কচ।
বাবি দেবী ঘুমাচ্ছেন, ঘুমা। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর সব থেকে বড় কাজটাই মা করে ফেলেছে। ইলিশ মাছের ঝাল মায়ের রান্না করা হয়ে গেছে। এখানে এক পিস মাছ ভাজা রেখেছে, তেল। কিরে দেখ,
ক্রিম বান খেয়ে দেখিস তো কেমন, আজকেই এলো দোকানে। তুই দুর্গা ঠাকুর বানা।
দুর্গা ঠাকুর।
কেন? পারবি পারবি।
অতটা পারবো না।
আচ্ছা চেষ্টা তো করিস।
এই বছর পারবো না, পরের বছর।
আচ্ছা বেশ, তাই হলো। পরের বছর 10 বছর হয়ে যাবে বয়স টুবানে, টুবান আরেকটু বড় হয়ে যাবে।
পরের বছর কেন, 11 বছর হবে তো।
তাও তো ঠিক, দুর্গাপুজো আস্তে আস্তে তো তুই 11 বছরের হয়ে যাবি, 15 দিন বাদেই তো 10 হয়ে যাচ্ছে।
পরের বছর 5 দিন পুজো।
এই তো সেদিন জন্মালি রে। আমি একটাই এনেছি, ওটাই ছিল, তিনজনে খা, আবার পরে এনে দেবো। ওরে বাবারে, হাওয়া দিচ্ছে আমাকে। আমি ঘামিনি রে, আমি ঘামিনি এখন।
আজকে জানিস তুই আমাকে সাইকেল চালাতে দেখতে পেতিস।
কোনোদিনই দেখতে পাবো না তোমার সাইকেল, এখন আর তোমাকে দেওয়া হবে না, তুমি সেটা খুব ভালো মতো জানো।
কে কে বললো? আমি তো সাইকেল ঠিক করে নিয়ে চলে এলাম।
ঠিক করেছো তো কি হয়েছে, তোমাকে সাইকেল দেওয়া হবে না।
কে বললো?
যাও বাবাকে জিজ্ঞেস করো, মাকে জিজ্ঞেস করো।
না তো
না তো, হ্যাঁ বাবা, হ্যাঁ তোমাকে দেওয়া হবে।
কিন্তু আমাকে দেওয়া হবে না, আমি তো পাড়ায় চালাবো।
তোমাকে কেউ বিশ্বাসই করছে না, তুমি পাড়ায় চালাবো বলেই বেরিয়েছিলে, কিন্তু তুমি কথা রাখোনি, তোমাকে সবাই বারণ করেছিল।
না, পাড়ায় চালাবো বলে না। কে বারণ করে?
দেখবি ভিডিওটা আরেকবার দেখ, ওর ভেতরে ক্রিম আছে, ধর নাও।
এটাই দেয়া।
আচ্ছা এই তো ক্রিম, সবেতেই ক্রিম আছে।
না, আমি ক্রিমটা নিব না।
যে ওকে ওটা দিলাম তোর ওটাই পছন্দ হয়ে গেল। বাবানকে যে টুকরোটা দিয়েছি তো তার মানে ওইটার দরকার ছিল, তাই তো?
হ্যাঁ, ওটা ক্রিম বেশি ছিল।
কে বলেছে গোটাটাতেই ক্রিম আছে?
কাকে না,
চুপচাপ খা, চুপচাপ খা।
চুপচাপ খা, সব থেকে বেশি ক্রিম তুই পেয়েছিস,
ও প্রথমবার বলেছে যে আমি একটু এই পিসটা নেব।
তুই সব থেকে বেশি ক্রিম পেয়েছিস।
আমার ক্রিম ভালো লাগে না।
এটা ছোট বলে আমি
কেমন বল আগে, ভালো না খারাপ?
আরে বাবা, মা কথা বলছে, মামা এরম করে কথা বলছে। চলে এসছি খেতে।
ফেসিয়াল করেছো নাকি? চকচক করছে।
আমার মুখটা এরকমই গ্লো গ্লো করে।
দাড়ি কাট।
বাবা, আহ আর পারি না।
মেয়ে বউয়ের যত্নে আমার গ্লোটা বাড়ছে।
আচ্ছা, স্কিন কেয়ার করছো নাকি ভাইদের মতো?
আমাকে অর্ধেক দাও বাবি। বাবি তুমি, বাবি
তুমি বাবি মিলিয়েই খাবে।
তুমি, বাবি বাবির মা।
না আমি মাছ ভাজা খাবো না, মাছ ভাজা খেতে ভালো। কি
বাবি তুমি কোন দিকটা খাবে? এইটা খাবে না এটা খাবে? যেটা ইচ্ছা।
হাফ হাফ ওভাবে। বিয়ে বাড়ির ক্যামেরাম্যান is back.
টুকটুকে যাও।
ওই যে রেডিওতে 20 মিনিট।
মা, মাকে বলছি টুকটুকে যাও।
হ্যাঁ
চলো টাটা, তোমরা খেলো, এনজয়।
বাবি সব সময় চলে যায়।
শোন
আজকে খেলতে হবে।
বাবি
কেন
না
রিল বানাবে না?
বানাতে চাইছে একটা রিলও উনো কার্ড নিয়ে,
না, কিসের রিল বানাবে তুমি? তোমার বয়স হয়নি এখন।
এটা কিন্তু আমি সফল করে এনেছি।
না না, কোনো আমি দেখলাম ও তুলে তুলে দেখলো লাস্টে +4 আছে, ও জানে সাফল করতে গিয়ে +4 গুলো নিয়ে নেবে।
তাহলে তো হবেই না ওতে খেলা। দেখি দেখি কার্ডগুলো দেখি, দে না।
আমি সফল করব।
আচ্ছা সাফল আমি করছি না বাবি, দে 1 মিনিট দে।
দেখাই।
না, দেখানো হয়ে গেল।
এই যে এই যে এই যে এই যে, এইভাবে সফল হয়?
আমি খুব ভালো মতোই জানি যে টুবান চিটিং করেছে, টুবানের কাছে ভালো ভালো কার্ডগুলো আছে, কিন্তু জানো তো তারপরেও টুবান হেরে যায়, আমি জিতি।
কি আদৌ শুরু হবে না তোরা মারামারি করে যাবি রে?
আমি মারামারি করি।
সফল করা নিয়ে কেউ মারামারি করে?
দাঁড়া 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 দাঁড়া, দে।
কুদানোর চেষ্টা কর।
সব কটা ভালো কার্ডগুলো তুলে নিয়েছে।
আমি জানি, নিয়ে নেবো আমি ওর কাছ থেকে, তোরা মারামারি করিস না।
ছেড়ে দে বাবান, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বাবান, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আচ্ছা টুবান, টুবান লুকানো কার্ডগুলো দিয়ে দে।
না, আমি সফল করবো না।
আগে লুকানো কার্ডগুলো দে, দিয়ে তুই সফল করবি।
হ্যাঁ কর, তুই করবি।
না, আমি কাউকে দিব না।
কাট দে, কাট দে, চুপ।
আগে আমাকে ওই কার্ডগুলো দে। আগে ওই কার্ড দে।
না, তুই আগে কার্ড দে, তুই সফল করবি, তুই দে কার্ড দে।
দিব না, দিব না।
দে দে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে,
এইভাবে খেলা হয়? এটা কি খেলা?
না, আমি একবারও সফল করিনি।
তুই করবি।
তুই কর না, তুই ওইগুলো যেগুলো ওয়াইল্ড কার্ড গুলো লুকিয়ে রেখেছিস ওগুলো দে।
দিয়ে দে, ওয়াইল্ড +4 গুলো দিয়ে দে।
কি বোকা বোকা এগুলো
না, আমি করব। দিয়ে দে না।
করবি তো, কার্ডগুলো মেশাতে দে, দিয়ে তো সফল করবি।
দিয়ে দে না। আমি মেশাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কি করে মেশাই দেখতে দে।
ঠিক আছে, না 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 না,
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া বাবান,
বাবান ছেড়ে দে, বাবান ছেড়ে দে।
বাবান বাবান দাঁড়া, বাবান দাঁড়া দাঁড়া,
না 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 না, লাগছে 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 লাগছে
কোথাও লাগছে, ছাড়।
ছেড়ে দে, ছেড়ে এনে, ছেড়ে দে, ছেড়ে দে, বাবি ছাড়, বাবি ছাড়।
লাগছে লেগে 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 লাগছে।
ও কিভাবে মেশায় দেখতে দে, তোরাও কম যাস না, নেমে মেশা, কি করে মেশাবি আমি দেখবো।
মেশা নে, মেশা।
দে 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 দে,
ছাড় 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 ছাড়, হাত ছাড়া, হাত ছাড়া। ওগুলো পর পর আছে না?
কি?
সফল কর।
কিন্তু টুবানের ইচ্ছাটা আর পূর্ণ হলো না। চলে এসেছে কাকা, বললো সাফল আমি করে দিচ্ছি।
এবার কে সফল করে দিচ্ছে?
জল আন, জলের বোতলটা দে,
কোনো চিটিং এর সুযোগ নেই বাবু, সোনা সোনা মানে মানে এটা রিভার্স দেখতে পাওয়া যাচ্ছে।
জলের বোতল দে না ভাই।
আজকে আমরা কিচ্ছু করবো না, কোনো কাজ করবো না, শুধু আমরা উনো খেলে যাবো, তাই তো? এই যে ও খেলবে না বললো, তাও চলে এসছে।
না না
না, কেউ কিচ্ছু আনা হয়নি, ওর কথা একদম কেউ বিশ্বাস করবে না, কেউ ওকে আনেনি, ও নিজেই এসছে। 14 বার করে ঘর থেকে ভিডিও কল করছে, খেলা চলছে করতে করতে চলে এসছে।
ওইটা দিকে ফোন চার্জার চার্জার হ্যাঁ।
তুমি খেলবে? তুমি খেলবে? 6:10 চললাম আমি চা করতে। মা এই দেখো, মা চা চাপিয়ে দিয়েছে। আসছিলাম তো আমি।
না না, তা কি হয়েছে?
বাবি বাজলো 8:40, আমি এবার যাব রান্নাঘরে। বাবিলা দেবী হ্যালো, আমি চললাম রান্নাঘরে।
হ্যালো, কেন
আজকে রাত্রিবেলা খাবি না, রান্না কিছু করবো না, ভাজবো।
কি রান্না করবে? পরে ভেজো।
ঠাম্মা খাবে না?
আম্মাও তখন
ওই তো ঠাম্মা 9:30টায় ভেজে ফেলি, কাটবো ভাজবো করতে করতেই।
কি আলু?
আলু পটল।
ঠিক হ্যাঁ জি।
আলু পটল কাটা হয়ে গেছে। আজকে অনেকগুলো পাকা পটল ছিল, পাকা পটল খেতে কিন্তু ভালোই লাগে ভাজাটা। আর আলু পটলের তরকারিতে যতই বিরক্তি আসুক, আলু পটল ভাজা কিন্তু আমাদের ভীষণ পছন্দের।
বসে পড়েছি খেতে। থালাটা এমনি দেখিয়ে দিলাম আগে। রুটি আর আলু পটল ভাজা। যে কোনো সময় মা খেতে বসুক, পেঁয়াজ তো থাকবেই থাকবে।
থাকবেই থাকবে।
বেশ, মা যেটা বলে, মানে আমি বলতে আসি শুধু একটা কথা, সেটাই বলে দিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।